তো আজকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সরাসরি গাইড থেকে দেখাচ্ছি যে দেশের বর্তমান জনসংখ্যা কত বা বাংলাদেশের জনসংখ্যা কত, সেটা আজকে ভিডিও জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আরও যদি কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আমি প্রতিটা প্রশ্ন কিন্তু সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু এটাই বলে দিব যে দেশের বা বাংলাদেশের বর্তমান জনসংখ্যা কত। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর bell button press call all notification করবে, অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। তো দেশের বর্তমান জনসংখ্যা কত সেটা আজকে ভিডিওতে জানবো। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, তো অবশ্যই কমেন্ট বলে দেবে তো কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো দেশের বর্তমান জনসংখ্যা কত দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call all notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বলে দিবে। তো দেশের বর্তমান জনসংখ্যা কত রয়েছে, তো এটা কিন্তু যে কোনো সময় চেঞ্জ হইতে পারে। আজকে তুমি ভিডিওটা দেখতেছো হলো আজকে হলো 2024 এবং আগস্ট মাসের 11 তারিখ। তো আজকের হিসাবে বাংলাদেশের জনসংখ্যা হলো 15 কোটি। তো তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর bell button press all notification করবে, ভিডিওতে কি লাইক করবে। তো দেখো 15 কোটি 99 লক্ষ, দেশের বর্তমান জনসংখ্যা প্রায় 15 কোটি 99 লক্ষ। তো এটা যে কোনো সময় চেঞ্জ হইতে পারে। তো তুমি আজকে যদি ভিডিও দেখো তাহলে ঠিক থাকবে, যদি এটা আবার 2025 সালে যায় এটা মানে জনসংখ্যা গুণে হয়তো বা কম হইতে পারে, আবার বেশি হইতে পারে। যে কোনো অনেক দেশে কিন্তু জনসংখ্যা কমে যায়, আবার বেশিরভাগ দেশে জনসংখ্যা বৃদ্ধি পায়। বাংলাদেশেরও বৃদ্ধি পাচ্ছে, হয়তো বা বৃদ্ধি পাবে। তো অনেক দেশে আবার জনসংখ্যা হ্রাস পায়। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে ভিডিও পর্যন্তই।